পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের গণিত থেকে এই তিনটি সৃজনশীল প্রশ্ন এসএসসি পরীক্ষায় কিন্তু একশো পার্সেন্ট কমন থাকবে। তার আগে বলে দিচ্ছি, আমাদের কিন্তু টেস্ট পরীক্ষায় কমন ছিল, এছাড়াও এসএসসি চব্বিশ ব্যাচে কমন ছিল, তোমরা কিন্তু প্রমাণগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও আরও প্রমাণ দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, প্রমাণগুলো দেখতে পারবে। আমাদের পরীক্ষায় কিন্তু একশো পার্সেন্ট কমন থাকে, বিশেষ করে গণিত থেকে আরও তোমরা বেশি কমন পাবে। গণিতের জন্য স্পেশাল সাজেশন রয়েছে, মাত্র বিশটি সৃজনশীল প্রশ্নের সাথে উত্তর পাবে, ব্যাখ্যা পাবে। এই বিশটি সৃজনশীল প্রশ্ন পড়লে, প্র্যাকটিস করলে তুমি কিন্তু এখান থেকে সর্বনিম্ন হলেও তুমি পাঁচ থেকে ছয়টি কমন পাচ্ছ। এছাড়াও কিন্তু এমসিকিউ রয়েছে একশত পঁচানব্বইটি, সাথে উত্তর পাবে। এই একশত পঁচানব্বইটি এমসিকিউ প্র্যাকটিস করলে সাথে উত্তর যেহেতু রয়েছে, তুমি কিন্তু এখান থেকে সর্বনিম্ন হলেও বিশটি কমন পাবে। এছাড়াও কিন্তু এসএসসি দুই হাজার চব্বিশেও কিন্তু কমন ছিল, তুমি কিন্তু দুই হাজার পঁচিশ ব্যাচের কিন্তু সকল সাবজেক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। আমাদের অফলাইন অনলাইন ব্যাচে শত শত শিক্ষার্থী নিয়েছে। প্রতি বছর কিন্তু গণিত এই বিষয়ে অনেক পরীক্ষার্থী ফেল যায়। বাবা মার স্বপ্ন পূরণ করতে চাইলে এখনই তোমার মুখ্য সময়। তাই বলবো, একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি যদি পরীক্ষায় ভালো বেটার একটা রেজাল্ট গেইন করতে চাও, আমাদের সাজেশনগুলো নিয়ে তুমি পড়াশোনা শুরু করে দাও। আমরা এসএসসি পর্যন্ত সাপোর্ট করব। তোমার এ প্লাস পেতে যা দরকার, কোন টপিক পড়লে তুমি হুবহু কমন পাবে, কোনগুলো ম্যাথ তুমি পরীক্ষায় আসবেই, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে এবং তুমি কিন্তু এসএসসি পর্যন্ত সাপোর্ট পাচ্ছ।